দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে প্রথমবারের মতো পাপুয়া নিউগিনি দলের বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ। সেদিন টাইগারদের দেয়া একশো বিরাশি রানের টার্গেট তাড়া করতে নেমে স্বাভাবিকভাবেই ভেঙে পড়ে নিউগিনির ব্যাটিং অর্ডার। এগারো জনের মধ্যে দশ জনই করেছিলেন বারো রানের কম। স্রোতের বিপরীতে শুধুমাত্র একজন ব্যাটার একশো পঁয়ত্রিশ দশমিক দুই নয় স্ট্রাইক রেটে ব্যাটিং করে টিকে থেকেছিলেন শেষ পর্যন্ত। তার নাম কিপলিং দোরিগা। মাহমুদুল্লাহ রিয়াদের দলের বিপক্ষে সেদিন চৌত্রিশ বলে ছেচল্লিশ রান করে not out ছিলেন এই wicket keeper batter. A tale of a cricketer turning into a robber. Kipling Doriga সম্পর্কে কোনো বই লেখা হলে সেটার শিরোনাম এমন ভাবতেই পারেন লেখক, কেননা পাপুয়া নিউগিনির এই ক্রিকেটার ধরা খেয়েছেন ডাকাতি করতে গিয়ে, তাও নিজ দেশে নয়, ব্রিটেনের অধীনে থাকা স্বায়ত্তশাসিত অঞ্চল জার্সিতে। গত সোমবার সকালে সেখানকার রাজধানী সেন্ট হেলিয়ারে এক ডাকাতির ঘটনা ঘটে, যেখানে দরিগা সম্পৃক্ত থাকার অভিযোগ পাওয়া যায়। ধরা পড়ার একদিন পর তাকে স্থানীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। নিজের বিরুদ্ধে আনা অভিযোগ দরিগা স্বীকার করেছেন বলেও এক প্রতিবেদনে জানিয়েছে ক্রিকবাজ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাপুয়া নিউগিনি দল জার্সিতে অবস্থান করছে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চ্যালেঞ্জ লিগে অংশ নেওয়ার জন্য। লিগের দ্বিতীয় রাউন্ডে অংশ নিতে সপ্তাহখানেক আগে সেখানে পৌঁছায় তারা। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বের আওতাধীন এই চ্যালেঞ্জ লিগ খেলতে গিয়েই এমন ঘটনার সঙ্গে জড়িয়ে গেলেন কিপলিং। সেন্ট হেলিয়ারের অতিরিক্ত ম্যাজিস্ট্রেট Rebecca Morley-Kirk ডাকাতির ঘটনাকে অত্যন্ত গুরুতর হিসেবে বিবেচনা করেছেন এবং মামলাটি রয়্যাল কোর্টে পাঠানোর নির্দেশ দিয়েছেন। সেখানে আগামী আটাশ নভেম্বর দরিগার হাজিরা দেওয়ার কথা। জামিন আবেদন নাকচ হওয়ায় ওই সময় পর্যন্ত তাকে জার্সিতেই হেফাজতে রাখা হবে। ক্রিকেট খেলতে গিয়ে ভিনদেশের কারাগারে বন্দী, এ যেন অদ্ভুত এক পরিণতি, যা খাল কেটে কুমির আনার মতো কিংবা নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো বিষয়ই হয়ে দাঁড়িয়েছে কিপলিং দরিগার জন্য। ডব্লিউসি লিগে নিজ দেশের হয়ে গত সপ্তাহের শুক্র ও রবিবার দুটি ম্যাচও খেলেছিলেন উনত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। এমনকি দ্বিতীয় ম্যাচে কুয়েতের বিপক্ষে বারো রান করে আউট হওয়ার আগে ডেনমার্কের বিপক্ষে খেলেছিলেন আটষট্টি রানের ঝলমলে এক ইনিংস। তবে আটক হওয়ার কারণে কেনিয়া ও স্বাগতিক জার্সি দলের বিপক্ষে ম্যাচ দুটি খেলা হয়নি তার। এদিকে পাপুয়া নিউগিনি ক্রিকেট বোর্ডের গভর্নিং বডি এই ঘটনার আকস্মিকতা সামাল দিয়েছে ঠান্ডা মাথায়। তারা যেমন বলেছে কিপলিং দরিগার গ্রেপ্তারের ঘটনা দলের পারফরম্যান্সে প্রভাব ফেলবে না, একই সাথে এও জানিয়েছে ঘটনাটি সম্পূর্ণ ব্যক্তিগত ভাবনার বিষয়, যা সামগ্রিকভাবে পুরো দলের প্রতিনিধিত্ব করে না কোনোভাবেই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.